ব্রোনোর দাগ খুবই হতাশাজনক হতে পারে, তাই না? চিন্তা করবেন না। আসুন কমানোর কিছু সহজ উপায় আর সেগুলি থেকে পরিত্রাণ কিভাবে পেতে হয় তার সম্পর্কে কথা বলি। নারকেল তেল। নারকেল তেল ভিটামিন ই এবং স্বাস্থ্যকর চর্বি দিয়ে পরিপূর্ণ, যা আপনার ত্বককে পুষ্ট এবং হাইড্রেটেড রাখতে সাহায্য করে। এটি ক্ষতিগ্রস্ত টিস্যু মেরামত করে এবং ত্বকের স্থিতিস্থাপকতা উন্নত করে। সময়ের সাথে সাথে দাগগুলি বিবর্ণ হয়ে যায়। শুধু কয়েক ফোঁটা নারকেল তেল নিন এবং আলতো করে আপনার দাগের উপর লাগান। সামুদ্রিক খড়ি ফেস মাস্ক। সমুদ্রের খড়ি একটি প্রাকৃতিক উপাদান যা আপনার ত্বককে ডিটক্সিফাই করে এবং মৃত কোষ দূর করে। সামুদ্রিক খড়ির মাস্ক ব্যবহার করে ব্রোনোর দাগ কমাতে এবং আপনার ত্বককে মসৃণ ও নরম করতে সাহায্য করতে পারে। সেরা ফলাফলের জন্য সপ্তাহে দুইবার এটি আপনার মুখে লাগান। মধু। মধু হল একটি প্রাকৃতিক ময়েশ্চারাইজার যা ত্বককে প্রশমিত করে এবং ব্যাকটেরিয়ার বিরুদ্ধে লড়াই করে। এর অ্যান্টিব্যাকটেরিয়াল এবং নিরাময় বৈশিষ্ট্য ব্রোনোর দাগ দূর করতে সাহায্য করে। আশ্চর্যজনক ফলাফলের জন্য সরাসরি আপনার দাগগুলিতে মধুর একটি পাতলা স্তর প্রয়োগ করুন। Vitamin C. Vitamin C একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা ক্ষতিগ্রস্ত ত্বকের টিস্যু মেরামত করে। এটি কোলাজেন উৎপাদনকেও বাড়িয়ে তোলে, যা সময়ের সাথে সাথে দাগগুলিকে বিবর্ণ করতে সহায়তা করে। আরও ভিটামিন সি পেতে আপনার ডায়েটে কমলা, স্ট্রবেরি, টমেটো এবং লেবুর মতো খাবার যোগ করুন। দস্তা। দস্তা একটি খনিজ যা ক্ষতিগ্রস্ত টিস্যু মেরামত করে ব্রোনোর দাগ নিরাময় করে। এটি আপনার ত্বককে ভেতর থেকে সুস্থ ও উজ্জ্বল করে তোলে। ভালো ত্বকের জন্য আপনার খাবারে কিডনি বিন, বাদাম এবং সামুদ্রিক খাবারের মতো জিঙ্ক সমৃদ্ধ খাবার অন্তর্ভুক্ত করুন। এই সহজ টিপসগুলি অনুসরণ করুন এবং আপনি আপনার ত্বককে একটি বড় পার্থক্য দেখতে পাবেন। একটি মসৃণ, স্বাস্থ্যকর এবং উজ্জ্বল মুখকে ভালো রাখুন।